এবার থেকে ছোট ছোট বাচ্চারাও সূচে সুতো পরিয়ে নিতে পারবে এক নিমিষে। তার সাথে থাকছে কিছু useful kitchen tips and tricks. তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। চলো টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি একটা ওষুধ। আমরা অনেকেই বাজারে যাই এবং চশমা নিতে ভুলে যাই। আমরা যদি কোনো ওষুধ কিনতে যাই তখন দেখা যায় আমরা কিন্তু এক্সপায়ারি ডেট থেকে শুরু করে যে কোনো তথ্য এবং সব কিছু কিন্তু পড়েই ওষুধটা কিনি। তখন যদি চশমা নিয়ে যেতে ভুলে যাই অনেক সমস্যার মধ্যে পড়তে হয় এবং লেখাটা আমরা ভালো করে পড়তে পারি না। তো কীভাবে তোমরা লেখাটাকে খুব সহজেই পড়তে পারবে এই ছোটো ছোটো লেখাগুলো, তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। চশমা না নিয়ে গেলেও ভুলে গেলেও এই ছোটো ছোটো লেখাগুলোকে কীভাবে তোমরা খুব সহজেই পড়তে পারবে। আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু মোবাইল থাকে, মোবাইল নিয়েই কিন্তু আমরা সব জায়গায় যাই। এই মোবাইল দিয়ে যদি আমরা এইভাবে একটা ছবি তুলে নিই, নর্মালি ছবি, কোনো রকম জুম করার দরকার নেই, নর্মালভাবে ছবি তুলে নিই। তারপরে ছবিটা তোলার পরে আমরা যদি ছবিটাকে গ্যালারি থেকে একটু জুম করে আমরা দেখি তাহলে কিন্তু পুরোটা দেখতে পাবো। দেখো কত সহজেই ছোটো ছোটো লেখাগুলো কত বড় হয়ে গেছে আর আমরা কিন্তু একদমই সবটা পড়ে ফেলতে পারবো কোনো রকম চশমা ছাড়াই। কোনো রকম চশমা না নিয়ে যেতে ভুলে গেলে এই টিপসটি অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। ফোন থাকলে ফোনটা দিয়ে তোমরা ছবি তুলে নিয়ে তারপর জুম করে সবটা কিন্তু পড়ে ফেলতে পারবে, তাহলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে আসবে। দু নম্বর টিপসে চলে এলাম। আমরা প্রত্যেকেই বাইরে ঘাটে বের হই তখন কিন্তু এই রকম রুমাল ব্যবহার করি, হাতে করে নিয়ে যাই এই রকম রুমাল। বিশেষ করে এই যে ভ্যাবসা গরম, এই গরমে কিন্তু হাতে রুমাল রাখতেই হবে, কারণ ঘাম মোছার জন্য, টুকিটাকি হাত মুখ ধুয়ে মোছার জন্য। তো অনেকে দেখা যায় হাত থেকে রুমাল কখন যে হাত থেকে পড়ে গেল বুঝতেই পারে না। আমার সঙ্গে হয়, নিশ্চয়ই তোমাদের সঙ্গে হয়, কখন যে হাত থেকে পড়ে যাই আমরা টেরও পাই না। তো কিভাবে তোমরা এই রুমালটা নিলে হাত থেকে পড়বে না তার একটা টিপস শেয়ার করব। এই রকম একটা সেফটি পিন নেবে, নিয়ে এই রুমালের মধ্যে যদি এইভাবে নিয়ে, হাতে তো আমরা প্রত্যেকেই চুড়ি, শাঁখা, পলা যে কোনো কিছু পরে থাকি, তার মধ্যে যদি এইভাবে একটা গলিয়ে দিই সেফটি পিন, তারপরে দেখো হাতের মধ্যে যদি আমরা রুমালটা নিই কোনো রকম হাত থেকে পড়বে না। বিশেষ করে ছোট বাচ্চা থাকলে তো এই ভুলটা তো হবেই, কারণ ছটপট তারা করবে, সেই কারণে অনেক জিনিস হারিয়ে যায়। এইভাবে তোমরা যদি রুমালটাকে হাতের মধ্যে রেখে দাও দেখতেও কিন্তু বাজে লাগবে না, ভিতরের দিকে থাকবে সেফটি পিনটা, আর রুমালটাও কিন্তু হাত থেকে পড়ে যাবে না। যতই তোমরা হাত নাড়াচাড়া করো না কেন রুমালটা পড়বে না। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। অবশ্যই এই গরমে এইভাবে তোমরা অ্যাপ্লাই করো, কোনো রকম রুমাল কিন্তু হারাবে না হাত থেকে। যতই বাচ্চা থাক, যতই তোমরা জিনিসপত্র কেনাকাটা করো না কেন, রুমাল কিন্তু হাত থেকে যাবে না। এইরকমভাবে তোমরা ঘামও মুছতে পারবে, হাতেও ধরতে পারবে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। তিন নম্বর টিপসে চলে এলাম। দেখো এখানে নিয়েছি দুটো মোজা।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মানুষজন বাইরে ঘাটে বের হয়ে বুট মোজা এগুলোই কিন্তু পরতে হয়। বিশেষ করে বাচ্চারা স্কুলে গেলে পরে এবং হাজব্যান্ডেরা যখন কাজে যায় তারাও কিন্তু এইভাবে বুট মোজা পরেই অফিসে যায়। সারাদিন পর স্কুল অফিস থেকে যখন সবাই বাড়িতে ফেরে দেখা যায় এই মোজা থেকে কিন্তু একটা বাজে দুর্গন্ধ সৃষ্টি হয়। তখন আমরা যতই ধোয়া করি না কেন, কাচি না কেন, একদমই কিন্তু এই গন্ধ যায় না। ভালো করে কেচে যদি আমরা মেলেও দিই, শুকোনোর পরেও কিন্তু কিছুটা হলেও এই গন্ধ থাকে, আর এই গন্ধ কিন্তু সারা বাড়ি ছড়িয়ে যায় আর একদমই কিন্তু বাজে লাগে যতই আমরা পরিষ্কার করি না কেন। তো মোজা কিভাবে তোমরা রাখলে একদমই এর মধ্যে থেকে বাজে গন্ধ বের হবে না আর এবং একটা খুব সুন্দর সেন্ট বের হবে, তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে দেখো দুটো মোজা নিয়েছি, মোজাটাকে এইভাবে রোল করে দিলাম ছোট করে। তারপরে নেব সাবানের খালি বক্স। আমাদের প্রত্যেকের বাড়িতে সাবান আমরা ইউজ করি, তো দেখা যায় সাবানের এই খালি প্যাকেটগুলো আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তো আজকের পর থেকে আর ফেলবে না সাবানের খালি প্যাকেট, এর ভিতরে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হয়। তো তারপরে যদি আমরা মোজাটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে যদি একটু ছোট করে রোল করে এর মধ্যে এইভাবে রেখে দিই সারা রাত, পরের দিন যখন পরতে যাবে তখন দেখবে এত সুন্দর একটা সেন্ট বের হবে। সাবানের খালি বাক্সের যে একটা সেন্ট সেটা কিন্তু এই মোজার মধ্যে চলে আসবে এবং খুব সুন্দর একটা সেন্ট বের হবে, বাজে দুর্গন্ধ খুব সহজেই চলে যাবে। এইভাবে যদি আমরা রেখে দিই, দেখতেই পাচ্ছ কত সহজেই এই ফেলে দেওয়া জিনিসের মধ্যে যদি আমরা রেখে দিই খুব সুন্দর একটা সেন্ট বের হবে। তো বন্ধুরা অবশ্যই এই টিপসটি ট্রাই করো, আশা করছি এই টিপসটি তোমাদের কাজে আসবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি সূচ সুতো। আমরা অনেকেই আছি সূচে সুতো পরাতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, ঝাপসা দেখি, অনেক বয়স্ক মানুষও কিন্তু সূচে সুতো পরাতে পারে না, অনেকটা সমস্যার মধ্যে পড়ে, চোখে ঝাপসা দেখে, চশমা থাকলেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। এত ছোট সূচে সুতো পরানো কিন্তু অনেকটাই সমস্যা। আজকে আমি খুব সহজেই তোমাদেরকে সূচে সুতো পরিয়ে দেখাবো। আর এটা সবথেকে ছোট সূচ, এর মধ্যে যদি আমি সুতো পরাতে পারি আজকে, তাহলে কিন্তু সব সূচের মধ্যে সুতো পরানো যাবে। এর থেকে সহজ উপায় কিন্তু আর হতেই পারে না। চলো তাহলে টিপসটি দেখে নিই। প্রথমে নিয়েছি তার, এইরকম ইলেকট্রিকের তার তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, যেগুলো খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেকে ফেলে দেয়, অনেকে আবার রেখে দেয়। এই তার দিয়েই কিন্তু আজকে সূচে সুতো পরাবো। তারের মধ্যে যে তামার যে সরু সরু তার থাকে ওই একটা আমি বের করে নিচ্ছি। এইরকম সরু কিন্তু তামার এর মধ্যে থাকে, আর এটা কিন্তু খুব মজবুত হয় এবং খুব সরু হয়। তো দেখো এর মধ্যে থেকে একটা আমি বের করে নিলাম এই তামার তার, এটাকে আমি একটু ইউর মতো করে নেব। দেখো ইউর মতো করে নিয়েছি। তারপরে এখানে নেল কাটার নিয়ে নিচ্ছি। এইরকম তো নেল কাটার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই নেল কাটার দিয়ে আজকে আমি সূচে সুতো পরাবো, তার জন্য নেল কাটার নিয়েছি। নেল কাটারের পিছনে যে সরু অংশটা থাকে, তো এর মধ্যে আমি এই যে তারটা নিয়েছিলাম তামার তার, এটাকে এইভাবে বসিয়ে দিচ্ছি নেল কাটারের মধ্যে। তারপরে নেব সেলো টেপ। এখানে তোমরা যে কোনো টেপ নিতে পারো। আমি এখানে সেলো টেপ দিয়ে এটাকে ভালো করে আটকে দিচ্ছি এই সরু অংশের সাথে এই যে তামার তারটা। তোমরা যে কোনো টেপ দিয়ে এটা করতে পারো, আমি সেলো টেপ দিয়ে করছি। তারপরে আমার দেখো এটা একটা টুল তৈরি হয়ে গেল। তো কীভাবে এবার এটার সাহায্যে সূত্রে সুতো পরাবে চলো দেখে নিই। তার জন্য একটা সূচ নিয়েছি, এটা সবথেকে কিন্তু সরু এর মুখ, এবং এটা দিয়েই কিন্তু আমি সূচে সুতো পরাবো। এই সময় একটু ভালো করে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। একটু চেপে আমি ইউর মতো করে নিয়ে দেখো সূচটা কত সহজেই ঢুকে গেল এই তারের মধ্যে। আরও একবার তোমাদেরকে দেখালাম, একবার ঢুকিয়ে বের করে দেখো কত সহজেই কিন্তু ঢুকে গেল এই তারের মধ্যে। মুখটা কিন্তু একদম ছোট্ট হয়ে আছে। এরপরে আমি সুতো নিয়ে নিলাম। সুতোটা এবারে কিভাবে পরাবে সেটাই তোমাদেরকে দেখাবো। এইভাবে ভালো করে একটু দেখলেই তোমরা বুঝতে পারবে কিভাবে আমি সূচটাকে এর মধ্যে পরিয়েছি। তারপরে দেখো সূচটা এখনও পরানো আছে, আমি সুতোটাকে এই তারের মধ্যে ভালো করে গলিয়ে দিচ্ছি। এরপর আমি সূচটা টানলেই কিন্তু সূচে সুতো পরানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সহজেই কাজটি আমার হয়ে গেল। আর এইভাবে তোমরা যদি একটা বানিয়ে রেখে দাও, তোমরা বহুদিন পর্যন্ত সূচে সুতো পরিয়ে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু আমার এটা কাজটি হয়ে গেল। একবার প্রথমে সূচটাকে গলিয়ে দিতে হবে, তারপরে সুতোটা গলিয়ে দিলেই কিন্তু সূচে সুতো পরানো হয়ে যাবে। বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকেই এই কাজটি করে নিতে পারবে। এইভাবে একটা বাড়িতে বানিয়ে রেখে দিলে আর কাউকে বলতে হবে না যে আমাকে সূত্রে সুতো পরিয়ে দাও, তোমরাই কিন্তু নিজেরাই খুব সহজেই এটা করে নিতে পারবে। অবশ্যই বাড়িতে এটি ট্রাই করো। আশা করছি আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমারও ভালো লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।